প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে টিকটকের যে ভিডিওগুলো আছে ওয়াইফাই কিংবা আপনাদের সিম ডাটার যে এমবি এমবি ছাড়া সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনারা এই টিকটকের ভিডিওগুলো দেখবেন। তো সেই সিস্টেমটা নতুন একটি আপডেট, তো এই আপডেটটি আমি আপনাদেরকে দেখাই দিব। তো ভিডিওটা সম্পূর্ণ রিয়েল, আপনারা দেখতে থাকুন। প্রথম আপনাদের টিকটকের যে অ্যাপসটা আছে, অ্যাপসের ভিতরে আপনারা প্রবেশ করবেন। ভিউয়ার্স, আপনারা যখন টিকটক অ্যাকাউন্টের ভিতরে আসবেন, আসার পরে দেখবেন এই নিচে আছে একটা মাথার মতো প্রোফাইল নামে একটি অপশন, এখানে একটি একটা ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টে আপনারা চলে আসতে পারবেন। চলে আসার পরে উপরে দেখবেন তিনটা থ্রি ডট আছে, এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সেটিংস অপশন, এই সেটিংস অপশন আপনারা একটি ক্লিক করে দেবেন। তারপর এখানে চলে আসতে পারবেন। এখানে চলে আসার পর আপনারা একটু একটু করে উপর দিকে ঠেলে দিবেন, নিচে চলে আসবেন। দেখবেন এখানে আছে অফলাইন ভিডিও, এখানে আপনারা একটা জাস্ট ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে আমার এই ভিডিওতে একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই করে দেন। তো এখানে দেখেন আপনার এখানে আপনারা যখন আপনাদের বাসায় ওয়াইফাই আছে, এখন ওয়াইফাই সবসময় থাকে না, কারেন্ট চলে গেলে তো আর লাইনটা থাকে না। তো যখন আপনাদের ওয়াইফাই নেটটা থাকবে তখন আপনারা দুইশো ভিডিও ডাউনলোড করতে পারবেন একদম অল্প সময়, ঠিক আছে। আর আপনাদের যে এই নেটের অনেক সময় যে সিম নেট এমবি বলেন, এমবির ম্যাচ শেষ হয়ে যায়, তো ম্যাচ শেষ হওয়ার আগে আপনারা এই কাজটি করে রাখতে পারেন, ঠিক আছে। তো এখানে আসার পরে দেখেন এখানে আছে পঞ্চাশটা ভিডিও ডাউনলোড করতে পারবেন, একশো ভিডিও ডাউনলোড করতে পারবেন, এখানে আছে একশো পঞ্চাশটা, নিচে আছে দুইশো ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আপনি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এই দুইশো ভিডিওর এই টিকমার্কটা দুইশো ভিডিওতে আপনারা দিতে পারেন। আমি পঞ্চাশটাই ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। এখানে টিকমার্কটা যদি আপনারা এই দুইশোতে দিয়ে এই ডাউনলোড অপশনে ক্লিক করেন, দুইশো ভিডিও ডাউনলোড হবে। তো আমি আপনাদেরকে এই পঞ্চাশটা ভিডিও ডাউনলোড করে দেখাই সিস্টেম থেকে কি। তারপর এই ডাউনলোড অপশন আপনারা ক্লিক করবে হবে। এই ডাউনলোড অপশন আমি ক্লিক করে দিলাম। তারপর দেখবেন এই এক মিনিট সময় লাগবেও না, এর মধ্যে কিন্তু এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। দেখেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যদি আমি এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে গেলে এখন যদি আমি নেট কালেকশনটা অফ করে দিই, যেমন আপনার মোবাইলে এখন এমবিও নাই কিংবা ওয়াইফাইয়ের নেটটাও নাই, কারেন্ট চলে গেছে, এখন আপনি টিকটকের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে ডাইরেক্টলি আপনারা এখানে এই যে নিচে প্রোফাইল অপশনে ক্লিক করে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন।
তারপর এই সেটিং অপশনে ক্লিক করে সেখানে চলে যাবেন, ঠিক আছে, আগের জায়গায় চলে যাবেন। ও দেখবেন এখানে অফলাইন ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখবেন আপনাদের সেই ভিডিওগুলো কিন্তু এখানে চলতে থাকবে, একটার পর একটা কিন্তু আপনি এভাবে ভিডিও প্লে করতে পারবেন। ঠিক প্রিয় ভিউয়ার্স, যখন আপনার মোবাইলে নেট থাকবে না, ওয়াইফাই কানেক্ট থাকবে না, তখন আপনি এই ভিডিওগুলো দেখতে পারেন। এতে কোনো আপনার নতুন করার এমবি ভরতে হবে না, দুইশো ভিডিও এভাবে আপনি দেখতে পারবেন। তো যখন আপনার দেখা শেষ হয়ে যাবে, এই ভিডিওগুলো ডিলিট করে নতুন করে কিন্তু আবার ডাউনলোড করতে পারবেন। তো এই ভিডিওগুলো ডিলিট করার জন্য কিন্তু আপনারা এখানে আসার পর এই দেখবেন একটি সেটিংস অপশন উপরে, এখানে ক্লিক করবেন। তারপর এই যে এখানে দেখবেন একটি ক্লিয়ার ক্যাশ, এখানে আপনারা এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আবারও এই ক্লিয়ার, এখানে ক্লিক করলে আপনাদের ভিডিওগুলো সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। নতুন করে আপনারা আবারও ভিডিও ডাউনলোড করতে পারবেন।
আমার কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো ডাউনলোড হয় নাই, মাত্র বিশটা ভিডিও ডাউনলোড হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি ব্যাক চলে আসছি। আর সম্পূর্ণ ভিডিও ডাউনলোড হলে ভিডিও দেখার সময় অফলাইন ভিডিও দেখাবে উপরে।